শৈত্যপ্রবাহ চলছে গোটা দেশ জুড়ে, রাজ্যেও সকাল থেকে দেখা মিলল না রোদের। ঠিক একেবারে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু একই ছবি। ঘন কুয়াশা, সকাল থেকেই ঘন কুয়াশায় কিন্তু জনজীবন বিপর্যস্ত, চলাচলে বিমান বিভ্রাট। ঘন কুয়াশার কারণে বাংলাদেশে বিমান বিভ্রাট, শাহজালালে নামতে না পেরে 4 ফ্লাইট গেল কলকাতায়। একটি বিমানে ব্যাংকে জরুরি অবতরণ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ঘন কুয়াশার কারণে দিল্লির বিমান দুঃখিত, বাংলাদেশে যে বিমান বিভ্রাট, সে বিমান অবশেষে এসে নামলো কলকাতায়, ঠিক কি জানতে পারছো বিস্তারিত?
দেখো অঙ্কিতা, আসলে এই বর্তমান এই শীতকালে, এই চলমান শীতকালে এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। যে পরিমাণ ঠান্ডা এবং সেই সাথে কুয়াশার লাল সতর্কতা জারি করা হয়েছে tripura য়, এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশেও কিন্তু ঠিক একই অবস্থা। একদিকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, এর মধ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জীবন অবসান, এই অবস্থার মধ্যে বাংলাদেশে কিন্তু নতুন করে আরেকটা তোমার নতুন সমস্যার সম্মুখীন হতে হলো আজকে বাংলাদেশ সরকারকে। যা হোক, বিষয়টা হচ্ছে অন্য কিছু নয়, ঘন কুয়াশাজনিত কারণে নামতে না পারায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 9টি ফ্লাইটকে আজ অন্যান্য বিমানবন্দরে পাঠানো হয়েছে। তোমার বিমানবন্দর কর্তৃপক্ষ এক বার্তায় জানিয়েছে, ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোর মধ্যে 4টি চট্টগ্রামে, 4টি ভারতের কলকাতায় এবং একটি থাইল্যান্ডের ব্যাংককে পাঠানো হয়। আবহাওয়ার পরিস্থিতির উন্নতি হলে পুনরায় স্বাভাবিক বিমান চলাচল যদিও শুরু হয়েছে। শীত মৌসুমে ঘন কুয়াশা ও তোমার দৃশ্যমানতা কমে যাওয়ার কারণে ঘন ঘন ফ্লাইট ডাইভার্ট হওয়ার পেছনে ঢাকার বিমানবন্দরে ক্যাটাগরি 2 ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম না থাকায় বিষয়টিকে দায়ী করা হচ্ছে। বিমান চলাচল বিশেষজ্ঞরা বলেছেন, তোমার বিমান ক্যাটাগরি 1 ILS কে ক্যাটাগরি 2 এ উন্নীত করা হলে এই সমস্যার সমাধান হবে না। তবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তথা কেব এখনো প্রয়োজনীয় কাজে করতে পারেনি। তোমার ILS হলো একটি নির্ভুল রানওয়ে অ্যাপ্রোচ সহায়ক ব্যবস্থা, যা রেডিও সিগন্যাল ও উচ্চ ক্ষমতার আলোক ব্যবস্থার মাধ্যমে ঘন ঘন কুয়াশার মধ্যেও পাইলটদের অবতরণের নির্দেশিকা দেয়। এই বিষয়টি না থাকার কারণেই কিন্তু এখন এই বাংলাদেশে, বিশেষ করে এই ঢাকার বিমানবন্দরে তোমার এই অবস্থায় পড়তে হলো বিমানগুলোকে। তো একটা কথা কিন্তু খুব একটা খুব মানবিক ব্যাপার দিক থেকে যে ভারত বরাবরই অগ্রণী, সে কথাটা বলতে হয়। তারা শেখ হাসিনাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়েছে তা নিয়ে তারা প্রশ্ন তুলছেন, এবং আজকে তারা কিন্তু সেই মানবিক দিক থেকেই কিন্তু যখন ভারতের কাছে জরুরি অবতরণের অনুরোধ জানিয়েছে, তখন কিন্তু এই মানবিক ক্ষেত্রেই ভারত বরাবরের মতোই এই 4টি বিমান কলকাতার বিমানবন্দরে অবতরণের অনুমতি দিয়েছে। এটা একটা, যদিও এটা বলার অপেক্ষা রাখে না, মানবিকতার দিক থেকে এটা অবশ্যই কর্তব্য এবং সেটা করে দেখিয়েছে ভারত এবং করলো। তবে এ ব্যাপারে একটা কথা বলতে হয়, যে কোনো ক্ষেত্রেই কিন্তু যে বিষয়টা এখন চলে আসছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও কিন্তু এখন কুয়াশাচ্ছন্ন হয়ে পড়েছে। এই অবস্থায় রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে বিএনপি এই কুয়াশাচ্ছন্ন দূর করার ক্ষেত্রে আংশিক অগ্রণী ভূমিকা নেবে এবং এনসিপি ও জামাত, আসলে এনসিপি এবং জামাত যেহেতু এক হয়ে লড়াইয়ের চিন্তা নিয়েছে, সুতরাং এক্ষেত্রে অবশ্যই মনে করা হচ্ছে বিএনপি তাদের টেক্কা দেবে। বিশেষ করে যেহেতু একটা তোমার সিম্পিতি ভোট এবার কাজ করবে, সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু কিন্তু বিএনপিকে তোমার একটা সহানুভূতির একটা পরিবেশ তৈরি করেছে এবং যে কুয়াশাচ্ছন্ন রাজনৈতিক পরিস্থিতিতে এবার বাংলাদেশের বিমান ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা কিন্তু কুয়াশাচ্ছন্নিত কারণে একটা বিভ্রাটের সম্মুখীন হলো, যে কারণে এবার ঘন কুয়াশার কারণে নামতে না পারায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 9টি ফ্লাইটকে আজ অন্যান্য বিমানবন্দরে পাঠানো হয়েছে।
একদমই
আবারও বলে রাখি, বিমানবন্দর কর্তৃপক্ষ এক বার্তা জানিয়েছে, ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোর মধ্যে 4টি চট্টগ্রামে, 4টি ভারতের কলকাতায় এবং একটি থাইল্যান্ডের ব্যাংককে পাঠানো হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ চার চারটি বিমান কিন্তু ভারতে অর্থাৎ কলকাতা বিমানবন্দরে অবতরণ করানো হয়েছে। ঘন কুয়াশার কারণেই তারা বাংলাদেশ এয়ারপোর্টেও পৌঁছাতে পারেনি। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকবো।